প্রবাদ বলে, যম জামাই ভাগনা, তিন নয় আপনা। তাই পৃথিবীলোকে বসবাসরত বেশিরভাগ মানুষের কাছেই এক মূর্তিমান আতঙ্কের নাম হচ্ছে যমরাজ। জীবের নশ্বর দেহ ত্যাগ করার পরেই সর্বপ্রথম পাপাত্মার সাথে সাক্ষাৎ ঘটে যমরাজের। তিনিই তাদের পাপ পুণ্যের বিচার করে স্বর্গে প্রেরণ করেন অথবা নিক্ষেপ করেন নরকের অন্ধকার গলিতে। একাধিক পুরাণ, মূর্তিকল্প ও ভারতীয় চিত্রকলায় যমরাজের যে চিত্র ফুটে উঠেছে তা দেখেই রক্ত হিম হওয়ার জোগাড় সাধারণ মানুষের। তবে যম সম্পর্কে এর চেয়ে বিস্তারিত তথ্য আর পাওয়া যায় না। কোনো এক অজ্ঞাত কারণে অথবা হয়তো আতঙ্কগ্রস্ত হয়ে যম সম্পর্কে আমরা চর্চা করতেই ভুলে যাই। কিন্তু প্রকৃতপক্ষে যম সম্পর্কে আমাদের সমস্ত ভাবনা সত্য নাও হতে পারে। তাই আজ যম সম্পর্কে যাবতীয় জানা অজানা তথ্য নিয়ে হাজির Sanatan Express. আজকের ভিডিওতে আমরা জানতে চেষ্টা করব যমরাজ আসলে কে, কিভাবে তিনি যমরাজা হিসেবে নির্বাচিত হলেন, মর্ত থেকে মানুষের আত্মা সংগ্রহ করে তিনি করেনটা কি, আর এসব করতে গিয়ে তাকে মহিষের পিঠেই বা চড়তে হয় কেন। এছাড়াও যমের জন্ম, মৃত্যু এবং জীবনের নানা ঘটনা দিয়ে সাজানো হয়েছে আমাদের আজকের আয়োজন। তবে আমাদের আজকের পর্বটি সম্পূর্ণরূপে বেদ, পুরাণ, উপনিষদ, রামায়ণ এবং মহাভারতে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে নির্মিত। এখানে আমাদের নিজস্ব কোনো মতামত নেই এবং সত্য মিথ্যা নির্ণয় করার সুযোগ নেই। তাই আশা করি কমেন্ট বক্সে কোনো প্রকার মন্তব্য করার আগে এই বিষয়গুলো মাথায় রাখবেন। একই সাথে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে বা প্রয়োজনে একাধিকবার দেখার অনুরোধ করছি। যম শব্দটি উৎপন্ন হয়েছে যমজ শব্দটি থেকে। বিবস্বত অর্থাৎ সূর্যের দুজন যমজ পুত্রকন্যার মধ্যে পুত্রকে বলা হয় যম এবং কন্যাটিকে বলা হয় যমী বা যমুনা। এই যম এবং যমুনাকে কেন্দ্র করেই আজকের ভাইফোঁটা অনুষ্ঠানে বোনেরা উচ্চারণ করেন, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। তবে যমুনা যমকে আদৌ ফোঁটা দিয়েছিলেন কিনা সে বিষয়ে বিস্তর সন্দেহ রয়েছে বেদজ্ঞদের। তাছাড়া যমী ও যমুনা আলাদা নারী কিনা এবং যম ও যমের মধ্যে আদৌ ভাই বোন সুলভ সম্পর্ক ছিল কিনা তা নিয়ে অজস্র মতভেদ প্রচলিত রয়েছে পণ্ডিতগণের মধ্যে। তাই যম, যমুনা এবং যমের দিকে না গিয়ে আপাতত যমরাজার দিকে দৃষ্টিপাত করা যাক। বেদ, উপনিষদ, রামায়ণ ও মহাভারতে ব্যাপকভাবে উল্লেখ করা হয়েছে যমরাজকে।
শাস্ত্রমতে সমস্ত জীবের ধর্ম অধর্মের বিচারক হচ্ছেন যমরাজ। ঋগ্বেদে সূর্য ও সংজ্ঞার পুত্র হিসেবে আখ্যায়িত করা হয়েছে এই যমরাজকে। যম বা যমরাজা ছাড়াও বিভিন্ন প্রামাণ্য গ্রন্থে কালা, লোকপাল, কালপুরুষ, ধর্মরাজ ইত্যাদি নামে নামাঙ্কিত করা হয়েছে মৃত্যুদূত যমরাজকে। তার শরীরের রং কখনো ঝড়ের পূর্ববর্তী মেঘের মতো, কখনো নীলাভ, আবার কখনো লাল। পরনে উত্তপ্ত সোনার মতো পোশাক, এক হাতে গদা এবং অন্য হাতে দড়ির ফাঁস নিয়ে প্রকাণ্ড একটি মহিষের উপর আসীন হয়ে আছেন তিনি। আবার কোনো কোনো রূপে তিনি চার হাত বিশিষ্ট, জ্বলন্ত আগুনের মালা দ্বারা ঘেরা এবং লাল, হলুদ বা নীল পোশাক পরিহিত। এবং এই রূপে তার হাতে দেখা যায় যমদণ্ড, ফাঁদ, গদা, তরবারি, ড্যাঙস, ডান্ডা ইত্যাদি। যমরাজ হচ্ছেন নরক নামক পাপীদের গ্রহের অধিপতি। পুরাণ মতে পৃথিবীলোক থেকে বহু যোজন নিচে নরক নামক গ্রহলোক অবস্থিত। পাপীদের আবাসস্থল হওয়ার কারণে এই নরকপুরীতে সর্বক্ষণ শোনা যায় পীড়িত পাপাত্মাদের আর্তচিৎকার এবং নাকে আসে উৎকট পোড়া ও পচা গন্ধ। এই নরকপুরীর যমালয়ে সংযমনী নামক যমপুরীতে সস্ত্রীক বসবাস করেন যমরাজ। তবে যমের স্ত্রী বা স্ত্রীদের নাম নিয়ে দ্বিমত রয়েছে সনাতন শাস্ত্র গ্রন্থগুলিতে। সাধারণভাবে যমের স্ত্রী হিসেবে ধূমর্ণা, শ্যামলা, বিজয়া, উর্মিলা, হেমা, মালা এবং সুশীলার নাম পাওয়া গেলেও পণ্ডিতগণ ধূমর্ণাকে যমের প্রধান বা একমাত্র স্ত্রী হিসেবে বিবেচনা করে থাকেন। এছাড়াও যমালয়ে যমের সভার প্রধান হিসাবরক্ষক হিসেবে দায়িত্ব পালন করেন চিত্রগুপ্ত। উল্লেখ্য, কোনো এক সময় যমালয়ে যমকে হিসাব নিকাশের কাজে সাহায্য করার জন্য ব্রহ্মার কাছে একজন সহকারী চেয়েছিলেন যমরাজ। এর ফলে ব্রহ্মার শরীর থেকে যমের সহকারী হিসেবে উৎপন্ন হয়েছিলেন এই চিত্রগুপ্ত। এছাড়াও যমের অধস্তন হিসেবে অসংখ্য যমদূতগণ বসবাস করেন যমলোকে। এদের মধ্যে মহাচন্দ ও কালপুরুষের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। পাপীদের পার্থিবলীলা শেষ হওয়ার পর মুহূর্তের মধ্যেই যমরাজ বা তার যমদূতগণ পাপাত্মাটিকে যমসদনে নিয়ে যান। এরপর চিত্রগুপ্তের হিসাবের খাতা থেকে মৃত ব্যক্তির পাপপুণ্যের হিসেব কষে শাস্তির মাত্রা নির্ধারণ করা হয় তাদের জন্য এবং নরকলোকে যমরাজার প্রদান করা দণ্ডকে বাস্তবায়িত করতে ড্যাঙস পেটাও করে থাকেন যমদূতগণ। তাই পৃথিবীব্যাপী মানুষের কাছে যমরাজ মহাভয়ঙ্কর এক মৃত্যুদেবতা। তিনি স্বয়ং মৃত্যুস্বরূপ। নীরবে, নিভৃতে এবং ধীর পায়ে তিনি হাজির হন মানুষের দ্বারপ্রান্তে, আর এক নিমেষেই মায়ার বাঁধন ছিন্ন করে নিয়ে যান যমালয়ে। তাই তাকে ঠেকানোর ক্ষমতা কারো নেই, তিনি অনিবার্য।
এই কারণেই ফকির লালন বলেছেন, দেখে শুনে হয় না রুচি, যমে তো কাউকে ছাড়বে না। তবে বিভিন্ন বৈষ্ণবীয় গ্রন্থে যমরাজাকে সজ্জন, পরম বৈষ্ণব, মহাজন বা বিষ্ণুভক্ত হিসেবে উল্লেখ করা হয়েছে। এ মতে কৃষ্ণপ্রাণা যমুনা দেবীর ভ্রাতা যম ঠাকুর সংসারবদ্ধ জীবকে কৃষ্ণনাম করতে দেখলে অত্যন্ত আনন্দিত হন। অর্থাৎ কৃষ্ণভক্ত যমুনা দেবীর ভ্রাতা যমকে যম ঠাকুর নামে অভিহিত করা হয়েছে এবং আরও বলা হয়েছে কৃষ্ণ নামে তিনি অত্যন্ত সন্তুষ্ট হন। যাই হোক, সনাতন শাস্ত্রগ্রন্থ অনুযায়ী যমরাজই হলেন সেই ব্যক্তি যিনি এই পৃথিবীলোকে সর্বপ্রথম মৃত্যুবরণ করেছিলেন এবং প্রথম পার্থিব নশ্বর হিসেবে মৃত্যুর অধিপতি হিসেবে অভিষিক্ত হন তিনি। এবার আসি যমরাজের বাহন মহিষটির ব্যাপারে। ঘন অন্ধকারের ন্যায় যমরাজের সাথে বাহন হিসেবে কালো কুচকুচে মহিষটির দাঁড়িয়ে থাকাটা মোটেও কাকতালীয় ব্যাপার নয়। আসলে মহিষ একটি ধীরগতির প্রাণী, আর মানুষের জন্মের সাথে সাথে এই ধীরগতির বাহনে চড়ে আস্তে আস্তে তার দিকে অগ্রসর হন স্বয়ং যমরাজ। অর্থাৎ আপনার জন্মের সাথে সাথে যমরাজ তার বাহন মহিষে চেপে আপনার দিকে রওনা করেছেন। যেদিন তিনি আপনার সন্নিকটে পৌঁছে যাবেন সেটিই হবে আপনার জীবনের শেষ দিন। এদিক দিয়ে দেখতে গেলে মানুষের জীবনকাল হচ্ছে যমরাজের মহিষটির আমাদের নিকট আসতে অতিক্রান্ত সময়কালের সমান। সোজা কথায়, জন্মের দিন থেকেই শুরু হয়ে যায় আমাদের মৃত্যুর কাউন্টডাউন। তাই আসুন আমরা আমাদের কর্মে আরও যত্নবান হই, কুকর্ম এবং অধর্ম পরিত্যাগ করে মহাপুরুষদের পদাঙ্ক অনুসরণ করি।
কেমন লাগলো আমাদের আজকের আয়োজন? ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।